জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে ধুমধাম করে পালিত হল জগন্নাথ দেবের স্নান যাত্রা। ভোরবেলা থেকেই শুরু হয়েছে এই স্নান যাত্রার অনুষ্ঠান। দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমন্বয়ে এই দিন জগন্নাথ দেবের অভিষেক ঘটানো হয়। মূলত প্রতি বছরই জগন্নাথ দেবের এই আবির্ভাব দিবস তিথিতে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। বিভিন্ন নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে এই মহা উৎসব পালন করা হয়। জগন্নাথ দেবকে স্নান করানোর পর জগদীশ রূপ ধারণ করে তিনি আবার অন্তরালে চলে যান। পরবর্তীকালে রথযাত্রার দিন তাকে আবার রাজপথে দেখতে পাওয়া যায়। মূলত এবছরও ভোরবেলা থেকে মায়াপুর ইস্কনের বিভিন্ন মহারাজ এবং ভক্তদের সমন্বয়ে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। এ বিষয়ে মায়াপুর ইস্কন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি উপলক্ষে মায়াপুর ইস্কনের শাখা রাজাপুরের জগন্নাথ মন্দিরে তাকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। সকল ভক্তরাই এদিন সুযোগ পান জগন্নাথ দেবকে স্নান করানোর। মূলত শুধুমাত্র দেশের ভক্তরা নয়, বিদেশেরও হাজার হাজার ভক্তরা এই অনুষ্ঠান উপলক্ষে রাজাপুরে এসে উপস্থিত হন। ভোরবেলা থেকেই এই অনুষ্ঠান শুরু হয়। জগন্নাথ দেবের স্নান করানোর পর তিনি জগদীশ রূপে আবারও সকলের অন্তরালে চলে যান। পরবর্তীকালে রথযাত্রা দিন তাকে আবারও রাজপথে দেখা যায়। সেদিন তিনি রাজাপুর থেকে তার মামার বাড়ি ইস্কন মন্দিরের প্রাণ কেন্দ্রে চলে আসেন। তিনি বলেন, আজকের এই দিনটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই পালন করা হয়। শুধুমাত্র তাই নয়, হাজার হাজার ভক্তদের জন্য থাকে প্রসাদের ব্যবস্থা।
আজ ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি স্নান যাত্রা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জগন্নাথকে মহা অভিষেক করার সুযোগ পাবেন এবং এই জন্য এখানে ভক্তবৃন্দ সমাবেত হয়েছেন। সকাল 4:30 থেকে ভোর থেকে শুরু হয়েছে এই উৎসব এবং মহা অভিষেক, প্রসাদ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহা স্নানের পরে মহা অভিষেকের পরে গজবেশ ধারণ করবেন জগন্নাথ দেব এবং তিনি অন্তরালে চলে যাবেন। পুনরায় রথযাত্রার দিন তাকে রাজপথে দেখা যাবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই রথযাত্রায় আসতে পারেন। আসার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.